বলেন না কার বিষয় বাবা? আজরাইলের বিষয়। আজরাইলের সাথে আপনার সাথে অবশ্যই দেখা হবে, আমার সাথে হবে, আমার আব্বার সাথে হয়ে গেছে, অনেকের আব্বার সাথে দেখা হইয়া গেছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠি? খাতামুল আম্বিয়া হামরব কাসে বাকি নমিমানা বজুজাতে মুকাদ্দাস পাক দেরে কাইয়ুম সামদানি। ওরে আল্লাহর গোলাম, বিশ্ব নবী যখন দুনিয়াতে থাকতে পারে নাই, তুমি আমি থাকার কল্পনা করতে পারি না, বলেন ঠিক কিনা? মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু, মৌত কসুম জাহে গাফিল ইখতিতামে জিন্দেগি, মৌত কসুম জাহে গাফিল ইখতিতামে জিন্দেগি, দর হকীকত মে হাইওয়ে মৌত সুবহ দাওয়া মে জিন্দেগি। ওরে মুসলমান আল্লাহর গোলাম, আপনি ইমাম সাহেবের কাছে যাইয়া বলেন, হুজুর আমার আব্বার জন্য দোয়া করেন, আমার আব্বা প্যারালাইসিস আজকে দশ বছর বিছনায় পেশাব করে পায়খানা করে, ও হুজুর আপনার দোয়ার কারণে আল্লাহর রহমতে আমার আব্বা আজকে সকালে মারা গেছে, আমার আব্বা কষ্ট থেকে মুক্তি পাইছে রে বাবা। এরে যুবক, তোমার আব্বা মুক্তি পাইছে কখন? যদি তোমার আব্বা জান্নাতি হয়। আর যদি তোমার আব্বা গুনাহগার, নাফরমান, বেঈমান হয়, তাহলে এই দশ বছর কষ্টের পরে এমন কষ্ট আরম্ভ হইবে মৃত্যুর সময় থেকে বাবা, যেই কষ্ট দুনিয়ার কোনো জেলখানায় নাই, যেই কষ্ট দুনিয়ার কোনো জল্লাদ জীবনে দেখে নাই, যেই কষ্ট জীবনে কোনো ডাকাত, কোনো পাষাণ জীবনে দিতে পারবে না, বলেন ঠিক কিনা?
ঠিক।
হযরতে জিবরাইল বলে, ভাই চলেন, আপনারে আমি মালাকুল মউত আজরাইলের কাছে লই যাই। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
আজরাইল কোথায়? কয় ওনার দপ্তর হইল চতুর্থ আকাশে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
কত নম্বর আকাশে?
চতুর্থ নম্বর আসমানে।
কয় ওনার দপ্তর হইল চতুর্থ নম্বর আকাশে। মালাকুল মউত হযরতে আজরাইল সালাতু ওয়াস সালামের কাছে জিবরাইল হযরতে ইদ্রিসকে সেকেন্ডের ভিতরে নিয়ে হাজির হয়ে গেল। হযরতে আজরাইল আলাইহিস সালাম যখন জিবরাইলের দিকে তাকাইল, চেয়ারের থেকে দাঁড়াইয়া গেছে, কারণ জিবরাইল হইল বস, কথা কয় না ঠিক কি না? সাইয়্যিদুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের সর্দার। আমার মুসলমান মা বোনেরা, আমার মুসলমান যুবক ভাইয়েরা, হযরতে আজরাইল বলে, স্যার আপনি বলতেই তো আমি আপনার কাছে চলে যাইতাম, আপনি কেন আমার কাছে আসলেন? এটা বেয়াদবি হয়েছে স্যার, এই ভুলটা আর জীবনে করবেন না। আজরাইলকে জিব্রাইল আলাইহিস সালাম বলে, ও ভাই আজরাইল, আমি একটা কারণ নিয়ে তোমার কাছে আসছি। এই যে দেখো আমার সাথে আল্লাহর একজন নবী বসা, ইনি আর কেহ নয়।